এটাই ছিল সেই স্থান যেখানে সম্রাট নিজের পছন্দের রানীদের বেছে নিত। মেয়েদের কড়া নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা কোনো রকম মেকআপ ব্যবহার করতে পারবে না। এক মহিলা কর্মকর্তা সাদা কাপড় দিয়ে তাদের পরীক্ষা করে। প্রতিটি মেয়ে নিজের ঠোঁট সেই কাপড়ে ছুঁয়ে দেয়, আর তাতে ঠোঁটের দাগ স্পষ্ট হয়ে ওঠে। কেউ যদি দাবি করত যে সে কোনো মেকআপ ব্যবহার করেনি, তবে সঙ্গে সঙ্গে পুনরায় পরীক্ষা করা হয়। কর্মকর্তা সেই একই সাদা কাপড় হাত দিয়ে মুছে দিত, কিন্তু আশ্চর্যের বিষয়, তবুও সেই দাগগুলো যেন জাদুর মতো আবার ফুটে উঠত। সেখানে উপস্থিত কারোর মধ্যেই এতটা সাহস ছিল না যে সত্যিটা প্রকাশ করতে পারে। আসল খেলা ছিল এই যে রানী নির্বাচনের পরীক্ষায় এক বড় ঘরের মেয়েও প্রার্থী ছিল এবং আগেই ঠিক করা হয়েছিল রানী হবে সেই মেয়েটি। কিছুক্ষণ পর মহিলা মেয়েটিকে বলে সে যেন নিজের মেকআপ তুলে ফেলে। তিনি যখন একটি রুমাল তার হাতে দেয়, মেয়েটি সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে রুমাল থেকে তীব্র ফুলের গন্ধ বের হচ্ছে। তখনই সে টের পেয়ে যায় এই সুগন্ধের মধ্যে বিষ মেশানো আছে। শুধু রুমালটা হাতে নেওয়াতেই তার তালুতে অ্যালার্জির মতো লাল দাগ পড়ে যায়। ঠিক তখন পাশের এক মেয়ে তার পরিষ্কার রুমালটা তাকে দিয়ে দেয়। এভাবে সে প্রথম ধাপের পরীক্ষায় পাশ করে যায়। দ্বিতীয় ধাপ শুরু হলে এবার একজন পুরুষ কর্মকর্তা এগিয়ে আসে। তিনি প্রার্থীদের মুখ দেখে নাম্বার দিচ্ছিল, কিন্তু মেয়েটি খেয়াল করে তিনি প্রথমে মুখের দিকে নয়, বরং তাদের কোমরে বাঁধা ফিতার দিকে গভীরভাবে তাকাচ্ছে। সে চারপাশ লক্ষ্য করে দেখে শুধু সেই ধনী মেয়েটির ফিতায় একটি লাল বৃত্ত আঁকা আছে। এটি দেখে সে তৎক্ষণাৎ নিজের পিন খুলে আঙুলে হালকা করে ফুটো করে এবং কোমরের ফিতায় এক লাল বৃত্ত এঁকে নেয়। যখন কর্মকর্তা তা পরীক্ষা করে, তিনি প্রতারিত হয়ে ভাবলেন এটাই সেই আগের নির্বাচিত মেয়ে। তিনি সঙ্গে সঙ্গে তার প্রশংসা করে বলে, এ তো দেখতে ঠিক রাজকুমারীর মতো। বাকিরা হতভম্ব হয়ে যায়, আর শেষ পর্যন্ত সেই সাধারণ মেয়েটি সম্রাটের রানী হয়ে যায়।